আমি এখন মিটার আবেদনের ফি জমা দেব। মিটার আবেদনের ফি জমা দিতে আমি রকেটে ঢুকবো। রকেটে প্রবেশ করে ব্যালেন্স থাকতে হবে, মাঝখানের বিল পে, বিল পে অপশনটা ক্লিক করে যেহেতু এটা আবেদন ফি দেবো, আবেদন fee seven zero sorry six zero seven zero, কাটে না কেন, সিক্স জিরো সেভেন জিরো। তারপর নিচের এই অপশনটা আসবে, আসার পর এখানে bill oblique reference oblique bill number এখানে দিতে হবে। আবেদন সাবমিট দেওয়ার সাথে সাথে একটা মেসেজ দিব, ওই মেসেজটাতে থাকবে আপনার ট্র্যাকিং নাম্বার, পিন নাম্বার এবং এই রেফারেন্স নাম্বার। এটা কিন্তু আগে সেভ করে তারপর ওকে দিতে হবে, আগে সেভ করে ওকে দিতে হবে। এই যে আমি এটা সেভ করে রাখছি, তারপর দিতে হবে mobile number seven two four five double one,
ভাই, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকদের ছুটির ইয়েটা আছে দরখাস্তটা।
এটা আস দেওয়ার পর তারপর পিন নাম্বার দিয়ে আমরা এখানে প্রেস করে ধরে রাখবো। ধরার পর এই ট্রানজ্যাকশন নাম্বারটা অবশ্যই কাজে লাগবে, এই ট্রানজ্যাকশন নাম্বারটা অবশ্যই কাজে লাগবে। এইটা এখন আপনি আবেদন ফিতে গিয়ে জমা দেন। বাকিটা আমার পুরো এই ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, এ টু জেড চ্যানেলটা হচ্ছে, ভিডিওটা পেতে হলে আপনি আমার চ্যানেলে প্রবেশ করুন।